আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shikkha Ghor-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকের বিষয় হলো প্রত্যয়। প্রত্যয় সম্পর্কে আমরা মনে করি যে প্রত্যয় সম্পর্কে আমাদের ধারণা যে এটা অনেক কঠিন বিষয়। আসলে কঠিন কিছুই না, জাস্ট আমাকে 5 মিনিট সময় দিবেন। 5 মিনিটের ভিতরে আপনাকে প্রত্যয় সম্পর্কে সকল ধারণা ইনশাল্লাহ দিয়ে দেব এবং প্রত্যয় সম্পর্কে যে প্রশ্নই আসুক না কেন, যেখান থেকেই আসুক না কেন, আপনি ইনশাল্লাহ পারবেন। তো সর্বপ্রথম আমরা জানব প্রত্যয় কাকে বলে। প্রত্যয় কাকে বলে এটা আমরা জানব। দেখেন, শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দ অংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে প্রত্যয় বলা হয়। এখানে মোট 4টা শর্ত। একটা হলো শব্দ ও ধাতু, 2 নম্বর হলো ধাতু, শব্দ ও ধাতু, এরপরে অর্থহীন শব্দ অংশ যুক্ত হবে এবং একটা নতুন শব্দ তৈরি হবে। মোট 4টা। অর্থাৎ শব্দ ও ধাতুর পরে অর্থহীন একটা অংশ যুক্ত হবে, হয়ে একটা নতুন শব্দ তৈরি করবে। যেমন দিন যোগ ইক, দৈনিক। এখানে দিনটা একটা শব্দ, এই শব্দের পরে ইক প্রত্যয় যুক্ত হয়েছে। আবার আমরা আরেকটা শর্ত কি শব্দ সম্পর্কে জানলাম। এবার ধাতু, দুল যোগ অনা, দুল হলো একটা ধাতু, দুল যোগ অনা সমান সমান দোলনা। এখানে দুলের পরে অনা প্রত্যয় যুক্ত হয়েছে আর দিনের পরে ইক প্রত্যয় যুক্ত হয়েছে। আচ্ছা, ধাতু কাকে বলে এটা সম্পর্কে আমাদের ধারণা হয়তো বা নাই, থাকলেও থাকতে পারে। আমি একটু এক লাইনেই বলে দিই। ধাতু হলো ক্রিয়ার মূল অংশকে ধাতু বলা হয়। ক্রিয়ার মূল যে অংশটা সেটাকে ধাতু বলা হয়। আচ্ছা, এবার দেখি প্রত্যয় এর প্রকার। প্রত্যয় হলো দুই প্রকার, একটা হলো তদিত প্রত্যয় আর একটা হলো কৃৎ প্রত্যয়। এটা অনেক সহজেই আমরা জানবো ইনশাল্লাহ, কৃৎ প্রত্যয় আর তদিত প্রত্যয়। আচ্ছা, আমরা প্রথমে তদিত প্রত্যয় সম্পর্কে জানি। শব্দের পরে, অর্থাৎ এই যে দিন যোগ ইক, এই শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে তদিত প্রত্যয় বলে। যেমন দৈনিক একটা তদিত প্রত্যয়। আর কৃৎ প্রত্যয়, কৃৎ প্রত্যয় হলো ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কৃৎ প্রত্যয় বলে। যেমন আমরা আগেই পড়ছি দুল একটা ধাতু, এই ধাতুর পরে অনা প্রত্যয় যুক্ত হয়েছে, তার মানে এটা হলো কৃৎ প্রত্যয়। এখানে আরও উদাহরণ আমরা দিছি, পাট যোগ অক, পাট হলো একটা ধাতু, এই ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় সেটাকে বলা হয় কৃৎ প্রত্যয়। আর যেমন ঢাকা যোগ আই সমান সমান ঢাকাই, এখানে ঢাকা হলো একটা শব্দ, শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয়, যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে, সেটা হলো তদ্ধিত প্রত্যয়। তার মানে শব্দের সাথে সম্পর্ক হলো তদ্ধিত প্রত্যয়ে, আর ধাতুর সাথে সম্পর্ক হলো, ধাতুর সাথে আমাদের সম্পর্ক কিসের? কৃৎ প্রত্যয়ের। ধাতুর সাথে কৃৎ প্রত্যয় আর শব্দের সাথে তদ্ধিত প্রত্যয়। এই দুইটা জিনিস মনে রাখলে আমরা ইনশাল্লাহ যেখান থেকেই প্রত্যয় সম্পর্কে প্রশ্ন দিক ইনশাল্লাহ আমরা পারবো। এবং কৃৎ প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় আমরা সব কিছুই ইনশাল্লাহ পারবো। খালি আমাদের মনে রাখতে হবে শব্দের সাথে তদ্ধিত প্রত্যয় আর ধাতুর সাথে কৃৎ প্রত্যয় যুক্ত হয়। ধাতুর সাথে যেটাই যুক্ত হোক না কেন সেটা হলো কৃৎ প্রত্যয়, আর শব্দের সাথে যে প্রত্যয় যুক্ত হবে সেটা হলো তদ্ধিত প্রত্যয়। তাহলে কৃৎ প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয় সম্পর্কে অনেক সুন্দর আমরা আর কি জানলাম এবং প্রত্যয় সম্পর্কে জানলাম, প্রত্যয় কাকে বলে। তো আমরা কিছু প্রত্যয় আমরা দেখব যেগুলো আমি আগেই লিখে রাখছি এবং খুব সাজানো গোছানোভাবে আমি লিখে রাখছি। যেমন অ দিয়ে, অ হলো একটা প্রত্যয়, মানে এগুলো সবসময় শব্দের পরে বসে। তারপরে অনা, এই যা আছে, যেমন অনা দিয়ে আমি একটা উদাহরণ লিখে রাখছি, খেল একটা ধাতু, এরপরে অনা যুক্ত হয়েছে সমান সমান খেলনা। আচ্ছা, তারপরে অ, আও, আই, আন, আনা, আনি, আনো, আরু, আরি, আমি, আল, আলো, এরকম আমি সাজায় সুন্দর করে রাখছি। আপনারাও চাইলে এগুলো আর কি সুন্দর করে লিখতে পারেন, মুখস্থ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখলে আজীবন থেকে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে দেখেন আও দিয়ে আমি একটা উদাহরণও দিছি, যেমন ঘির যোগ আও, ঘেরাও। এরপরে রস্বই দিয়ে আমি লিখছি চাষ যোগ ই চাষি, নর যোগ দীর্ঘই নারী। এরকম সুন্দর করে এটা স্ক্রিনশট মেরে রাখবেন, দেখবেন যে এই প্রত্যয়গুলো মুখস্থ করলে এর ভিতর দিয়ে ইনশাল্লাহ পরীক্ষায় আসে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।